আসসালামু আলাইকুম আপুরা, চলে আসলাম ড্রেস মেলার পেজ থেকে লাইভে। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও, নিউ বোনেরা আমার আপুরা যারাই আছে একটু কাইন্ডলি জয়েন হয়ে যাও আপুরা। অ্যান্ড আশা করি লাইভটা ক্লিয়ার আছে, শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে। কে কে আছো নতুন আপুরা আমার বোনের, আজকে একদম ধামাকা অফারে অনেক কালেকশন ইনশাআল্লাহ পেয়ে যাবে আপুরা। সবাই একটু শুধু জয়েনটা হয়ে যাবেন। আশা করি ক্লিয়ার আছে, আমি লাইভটা স্টার্ট করে দিচ্ছি। হ্যাঁ, ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা ড্রেস। এটা কালার হচ্ছে আপুরা দারুণ একটা ব্লু কালারের মধ্যে হবে। অ্যান্ড ড্রেসের যে ফেব্রিক্সটা আপুরা, এটা ইন্ডিয়ান সফট একটা ওয়েটলেস জর্জেটের উপরে। এখানে অসম্ভব সুন্দরভাবে দেখো কাজটা করা আছে। চমৎকার একটা ড্রেস, এটার স্টাইলটাই অন্যরকম সুন্দর। হ্যাঁ, এটা খুব পছন্দের একটা ড্রেস কিন্তু আপুদের। দারুণ একটা কালেকশন পাচ্ছ, নিচে টার্সেল থাকবে। সম্পূর্ণ ড্রেসে দেখো খুব সুন্দরভাবে হচ্ছে কাজটা করা আছে। অসম্ভব সুন্দর একটা কালেকশন আপুরা। সালোয়ার ইনার স্যান্টনের মধ্যে থাকবে। অ্যান্ড এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, নিচের দিকটা টার্সেল কাটার সিস্টেমটা আপুরা করা আছে। ওড়নাটা দেখে নাও, ফুল ওড়নাতে হচ্ছে আপুরা একদম ড্রেসের নিচে যেরকম স্টাইলটা করা থাকবে ড্রেসের ওড়নাতেও এভাবে স্টাইল করা। যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। অসম্ভব সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি আপুরা। এটা আমাদের 2600 টাকা প্রাইজের একটা ড্রেস। অ্যান্ড আলহামদুলিল্লাহ এই ড্রেসটা স্টক আউটের মানে একটাই আছে, যে কোনো একজন বোন এটা নিতে পারবা। তো পছন্দ হয়ে থাকলে নিয়ে ফেলতে পারো। এই ড্রেসটার প্রাইসটা এখন পেয়ে যাচ্ছ এত পরিমাণ অফারে অনলি 2050 টাকা। যেটা দেখিয়ে দিচ্ছি এটার অফার প্রাইস 2050 টাকায় পাচ্ছ। ফেব্রিক্সটা ইন্ডিয়ান সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে। এই ডিজাইনটা একদম আনকমন একটা স্টাইলের মধ্যে হবে। হ্যাঁ, এটা আনকমন একটা স্টাইলের মধ্যে হবে। যার ভালো লাগবে অবশ্যই বোনেরা স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। চমৎকার একটা ড্রেস দেখালাম, আর প্রাইসটাও পেয়ে যাচ্ছ অনেক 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 বেশি ডিসকাউন্ট অফার প্রাইসে। যার ভালো লাগবে স্ক্রিনশটটা জাস্ট নিয়ে ফেলতে পারো আপুরা। কালার খুবই সুন্দর। অ্যান্ড এই ড্রেসটার প্রাইসটা পেয়ে যাচ্ছ অনেক বেশি ডিসকাউন্ট অফার প্রাইসে 2050 টাকা, ঠিক আছে। আচ্ছা, মাঝখানে লাইনে ইয়েলো দেখাবো, সবাই শুধু একটু জয়েন হয়ে যায়। দেখো এটা বারিশ কালেকশন, সবাইকে বলবো প্লিজ আপুরা পেজে একটা করে লাইক ফলো অপশনটা দিতে ভুলো না। আমার নিউ বোনেরা যারা আছো, এটার মধ্যে আমাদের কালার হবে হচ্ছে চারটা। অসম্ভব সুন্দর একটা ড্রেস কালেকশন। এটা হচ্ছে আপুরা বারিশের খুবই সুন্দর একটা 4 পিসের সেট। এটা কালার হচ্ছে রেড মেরুন কালার। সম্পূর্ণ ড্রেস এমব্রয়ডারি থাকবে, প্লাস সার্ভাসকি স্টোনের কাজটা করা আছে। কি যে সুন্দর একটা ড্রেস আপুরা। সালোয়ার ইনারটা হচ্ছে ক্রেপ বাটার সিল্কের মধ্যে থাকবে। আর এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, এখানে সম্পূর্ণ ওড়নার কাজ থাকবে, প্লাস ফুললি ড্রেসের কাজটা করা আছে। কি যে নাইস একটা কালেকশন দেখাচ্ছে আপুরা। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, অনেক বড় ওড়না। আর এটা আমরা কি বলবো, এই ড্রেসগুলো আসলে আমাদের লস প্রাইজে দিয়ে দিচ্ছি। যার ভালো লাগবে নিয়ে নিও, কারণ স্টক ক্লিয়ারেন্স সেল অফার প্রাইস এগুলো এখন পেয়ে যাচ্ছ। যার ভালো লাগবে নিয়ে নিও। এটা অফারে দিয়ে দিচ্ছি 1400 টাকা পুরো। এটা আমাদের হচ্ছে 1650-এর উপরে কেনা প্রাইসটা ছিল, মেবি 1700 বা 1650 এরকম হচ্ছে আমাদের কেনা দাম ছিল, সেখানে 1400 টাকা একদম পানির দামে দিয়ে দিয়েছি 1400 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ফেলো। অ্যান্ড কাপড়ের কোয়ালিটি ইনশাল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে পেয়ে যাবা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা নাও, 100% শিওর হয়ে আপুরা অর্ডার করো। প্রাইসটা পেয়ে যাচ্ছ 1400 টাকা। এত সুন্দর একটা গর্জিয়াস পার্টি ড্রেস শুধুমাত্র 1400 টাকা আপুরা পেয়ে যাচ্ছ একদম ধামাকা অফার প্রাইজে। যার ভালো লাগবে স্ক্রিনশটটা জাস্ট নিয়ে ফেলো। কালার হবে এটার মধ্যে চারটা এবং প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। এই যে ইয়েলো কালার, এগুলো কোনোটাই সেকেন্ডটা হবে না পুরো। যার যেটা পছন্দ হয়ে যাবে নিয়ে নিও। এত সফট কাপড়, ফেব্রিক্সটা হচ্ছে ইন্ডিয়ান সফট একটা ওয়েটলেস জর্জেটের উপরে নাইস ভাবে হচ্ছে আপুরা কাজটা করা আছে। আচ্ছা, এটা ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে ফেলো। এই ড্রেস আলহামদুলিল্লাহ আমরা প্রচুর দিয়েছি আপুদের, পেজ ভিজিট করলে রিভিউগুলো পেয়ে যাবা। দুই একটা না, এটা প্রচুর দিয়েছে আপুদের, রিভিউ পেয়ে যাবার। এখন তো পাচ্ছ 1400 টাকা, শুধু স্টক ক্লিয়ারেন্স সেল অফার প্রাইজে দিয়ে দিয়েছি 100 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ফেলো। ওনা অনেক বড়, নামাজি ওনা, এত সফট কাপড়টা গিফটের জন্য বলো নিজেদের জন্য বলো, এরকম একটা ড্রেস এত কমের মধ্যে পেয়েও যারা না নিবা তারা অনেক বেশি মিস করে ফেলবে। আর কিছু বলার নাই, নিয়ে নাও যদি সম্ভব হয় আপুরা, কারণ এত কমের মধ্যে ড্রেসগুলো এখনই সুযোগ, সবসময় সব ড্রেসের অফার থাকে না। যার যেটা পছন্দ হবে নিয়ে নিও। লাইভটা কি আমার আটকে আটকে যাচ্ছে কিনা একটু জানিও তো আপুরা, লাইভে কি প্রবলেম করতেছে এটা একটু জানিয়ে দিও আপুরা। সার্ভারের মাঝে মাঝে প্রবলেম করে, জাস্ট এর জন্য অনেক বেশি খারাপ লাগে আপুরা। একটু লাইভে জয়েন হয়ে যাও। আর তিনটা সিরিয়াল আছে, সিরিয়াল মেনশন করে কমেন্ট করতে পারো। এটার মধ্যে আমাদের কালার হবে হচ্ছে দুইটা, অ্যান্ড এই ড্রেসটার কালারটা হচ্ছে রেড মেরুন, ফেব্রিক্সটা হচ্ছে ইন্ডিয়ান সফট ডায়মন্ড জর্জেটের উপরে। এখানে অসম্ভব সুন্দরভাবে হচ্ছে বোনেরা কাজটা করা আছে। নাইস একটা কালেকশন দেখাচ্ছি, অল ওভার ড্রেসে কাজ করা, সালোয়ার ইনারটা থাকবে সান্টনের মধ্যে। চমৎকার একটা কালেকশন আপুদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইসটাও পেয়ে যাচ্ছে অনেক বেশি ডিসকাউন্ট অফার প্রাইজে। যেটা দেখিয়ে দিচ্ছি ড্রেসটা অনেক বেশি ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছ। জাস্ট দেখে নাও, ফুল ওড়নায় হচ্ছে কাজ থাকবে, প্লাস সম্পূর্ণ ড্রেসে কাজ করা। এবং এটা এখন যারা অর্ডার করবা তাদের জন্য পেয়ে যাচ্ছ আজকে লাইভের জন্য আরো বেশি অফার করছে অনলি 1800 টাকা। এই ড্রেসটার প্রাইসটা আজকে লাইভে অফার দিয়ে দিলাম 1800 টাকা। মানে ড্রেসে এরকম ভাবে পিটানো কাজ করা, দেখো মনে হয় কোথাও কোনো ফাঁকা নেই। আর নিচে দেখো সুন্দরভাবে টার্সেল থাকবে এন্ড হচ্ছে কাটওয়ার সিস্টেমটা পুরো করা আছে। যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে 100% শিওর হবা ইনশাআল্লাহ বোনেরা ড্রেস মালার পেজে গিয়ে জাস্ট অর্ডার কনফার্ম করে ফেললে হয়ে যাবে। খুবই চমৎকার একটা ড্রেস, প্রাইস হচ্ছে 1800 টাকা। এটা পেয়ে যাচ্ছ। এটার দুইটা কালার হবে, জাস্ট আমি কালারই আপুদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা কালার হচ্ছে ব্লু, যেটা এখন দেখিয়ে দিচ্ছি দারুণ একটা কালার, ব্লু কালারের মধ্যে থাকবে। নতুন নতুন আপুরা লাইভে কে কে আছো আমার সুইট বোনেরা? আচ্ছা, এটার কালারটা দেখো ব্লু কালার, যার যেটা পছন্দ হয়ে যাবে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। অফার প্রাইস হচ্ছে এটার অনলি 1800 টাকা।
ঠিক আছে, যেটা দেখিয়ে দিচ্ছি ব্লু কালারের এই ড্রেসটার প্রাইস হচ্ছে অনলি 1800 টাকা। আর ফেব্রিক্সটা হচ্ছে আপুরা ইন্ডিয়ান সফট ডায়মন্ড জর্জেটের উপরে খুব সুন্দরভাবে কাজ করা, সালোয়ার ইনার স্যান্টনের মধ্যে থাকবে। ওকে, এন্ড এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখো, এখানে সম্পূর্ণ ওড়নায় কাজ থাকবে, প্লাস ফুললি ড্রেসের কাজটা করা আছে আপুরা। নাইস একটা কালেকশন পেয়ে যাচ্ছ অনেক বেশি ডিসকাউন্ট একটা অফার প্রাইসে 1800 টাকা এই ড্রেস আপুরা। যারা পেয়েও না নিবা অনেক বেশি মিস করে ফেলবা, অনেক বেশি সুন্দর। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে অনলি 1800 টাকা করে। হ্যাঁ, একটু জয়েন থাইকো আপুরা, আজকে বিশাল ডিসকাউন্ট অফারে ড্রেস দিচ্ছি। আচ্ছা, এই যে এটা দেখাচ্ছি, এটা কালার হচ্ছে সুন্দর একটা গোল্ডেন কালার। আর এই কালারটা আবার লাইভে ওপেন করলে লাইট কালার হয়ে যায়, বাট খুবই দারুণ একটা কালার গোল্ডেনের মধ্যে থাকবে। হ্যাঁ, ড্রেসটা ফেব্রিক্সটা হচ্ছে ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের উপরে, এখানে এমব্রয়ডারি থাকবে প্লাস সার্ভাস স্টোনটা থাকবে। এটা আমাদের সেটাই বললাম যে আমাদের কেনা দাম ছিল 1650 কিংবা 1700 টাকা, ঠিক আছে। সেখান থেকে এখন যারা অর্ডার করবা 1400 টাকা লস প্রাইজে দিয়ে দেওয়া হচ্ছে, স্টক ক্লিয়ারেন্স সেল অফার প্রাইজে। দেখো, যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ফেলো। কালার হবে হচ্ছে চারটা, সালোয়ার ইনারটা ক্রেপ বাটার সিল্কের মধ্যে থাকবে। আর এগুলো পেজে প্রচুর রিভিউ ইনশাল্লাহ পুরো পেয়ে যাবে, কারণ আমাদের এই ড্রেসগুলো আলহামদুলিল্লাহ আমরা প্রচুর দিয়েছি। আর এখন তো শেষের দিকে, যার জন্য একটা বিশাল ডিসকাউন্ট পাচ্ছ আপুরা, ঠিক আছে, যার জন্য একটা বিশাল ডিসকাউন্ট পাচ্ছ। আচ্ছা, এটা দেখাচ্ছি আপুরা ওয়ার্কআউট এন্ড আলহামদুলিল্লাহ আমি রিভিউ দিয়ে দিব না এগুলোর, বাকি সবগুলোর হচ্ছে ড্রেসের রিভিউ ইনশাল্লাহ আমি দিয়ে দিব না, কারণ এত চমৎকার একটা ড্রেস এত পরিমাণ অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ফেলো, একটাই আছে, বাকিগুলো স্টক আউট হয়ে গেছে। এন্ড ড্রেসটার যে ফেব্রিক্সটা আপুরা ইন্ডিয়ান সফট ওয়েটলেস জর্জেটের উপর এত সুন্দরভাবে কাজ করা, নিচের দিকটা হচ্ছে টার্সেল থাকবে, সালোয়ার ইনার ক্রেপ বাটার সিল্কের মধ্যে থাকবে। প্রতিটা ড্রেসে বিশাল ডিসকাউন্টে পাচ্ছ আপুরা, যার ভালো লাগবে এটা স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। ওকে আপুরা, এটার প্রাইসটা আপুরা পেয়ে যাচ্ছ, আজকে যারা অর্ডার করবা শুধু তাদের জন্য এই অফারটা থাকবে, আজকের জন্য এটা পেয়ে যাচ্ছ 1800 টাকা। যেহেতু বাকিগুলো স্টক আউট, এটা ফুল ড্রেসের কাজ, সম্পূর্ণ ওড়নায় কাজ করা, অফার প্রাইস 1800 টাকা দিয়ে দিয়েছি। এটা আর হবেও না আপুরা, যদি ভালো লেগে থাকে স্ক্রিনশটটা নিয়ে 100% শিওর হবে ইনশাল্লাহ আপুরা ড্রেস মালার পেজে গিয়ে জাস্ট অর্ডারটা কনফার্ম করে ফেললে হয়ে যাবে, শিওরটা হয়ে অর্ডার কনফার্ম করো। ওকে, এন্ড দেখাচ্ছি হচ্ছে দারুণ একটা কালার, এই কালারটা হচ্ছে পিঙ্ক, পিচি পিঙ্ক টাইপের যে কালারটা আছে না বোনেরা, ওইটা পিচি পিঙ্ক টাইপের যে কালার আছে না ওইটা, বারিশের সুন্দর একটা 4 পিস কালেকশন। আচ্ছা, এটা ইনার ভিতরে না দেখিয়ে না দিয়েই দেখাচ্ছি আর কি। ফেব্রিক্সটা হচ্ছে আপুরা ইন্ডিয়ান সফট ওয়েটলেস জর্জেটের উপরে, এখানে এত সুন্দরভাবে হচ্ছে কাজটা করা আছে, নাইস একটা কালেকশন এটা। এখানে সম্পূর্ণ ড্রেসের কাজ এবং হচ্ছে ফুল ওড়নাতেও কিন্তু কাজ করা, খুবই চমৎকার একটা ড্রেস। দেখো সালোয়ার ইনারটা হচ্ছে আপুরা ক্রেপ বাটার সিল্কের মধ্যে থাকবে, এটা ওড়নাটা, এগুলো সেকেন্ড পিস হবে না আপুরা, মানে এক সেট করে অ্যাভেলেবেল পেয়ে যাবা, চারটা কালার হবে। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, যার ভালো লাগবে নিয়ে নিও, একদম পানি দামে দিয়ে দিছি।
1400 টাকা আপুরা। যেটা দেখিয়ে দিচ্ছি ড্রেসটার অফার প্রাইস হচ্ছে 1400 টাকা। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশটটা নিয়ে 100% শিওর হয়ে অর্ডার করো। আমি এটা চারটা কালারই দেখিয়ে দিলাম, তার মধ্যে যদি কোনো কালার দেখতে চাও আমাকে একটু কষ্ট করে কমেন্টটা করে ফেলো। কোনো আপুরা যদি কোনো ড্রেস দেখতে চাও জাস্ট একটু কষ্ট করে হচ্ছে কমেন্টটা করো। এটা দেখো, এটা কি পরিমাণ সুন্দর একটা কালেকশন। এগুলোর বাকি ড্রেসগুলো অলরেডি স্টক আউট হয়ে গেছে। কালার হচ্ছে ওয়াটার মিন টাইপের যে কালারটা আছে না ওইটা। এগুলো আমাদের 2600 টাকা প্রাইজের ড্রেস ছিল। ফেব্রিক্স ইন্ডিয়ান সফট একটা আপুরা ডায়মন্ড জর্জেটের উপরে এত সুন্দরভাবে কাজ করা। এখানে নিচের দিকটা হচ্ছে এমব্রয়ডারি থাকবে অ্যান্ড টার্সেল থাকবে। এটার প্রাইসটাও পেয়ে যাচ্ছে 1850 টাকা। ওয়াটার মিন টাইপের যে কালারটা আছে না ওইটা আপুরা। সালোয়ার ইনারটা হচ্ছে সান্টনের মধ্যে থাকবে। নিচের দিকটা একটু দেখাই, দেখো নিচে সুন্দরভাবে আপুরা এই যে এভাবে টার্সেল থাকবে অ্যান্ড কাটওয়ার সিস্টেমটা থাকবে। এত চমৎকার একটা ড্রেস, প্রাইস পেয়ে যাচ্ছে 1850 টাকা। ফেব্রিক্স হচ্ছে ইন্ডিয়ান সফট ডায়মন্ড জর্জেটের উপরে নাইস ভাবে কাজ করা। এই যে এটা ওড়নাটা, এগুলোও শেষের দিকে, আর এর জন্যই হচ্ছে আপুরা এই অফার প্রাইসগুলো জাস্ট তোমরা পেয়ে যাচ্ছ। ওকে ডান, যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে 100% শিওর হয়ে অর্ডার করে ফেলে হয়ে যাবে। প্রতিটা ড্রেস হাতে পাবা, বুঝতে পারবা যে কি প্রাইসে কি কোয়ালিটির ড্রেসগুলো আপুরা পেয়ে যাচ্ছ, শুধুমাত্র অফার প্রাইস দেখে। হ্যাঁ, শুধুমাত্র আপুরা অফার প্রাইসটা দেখে। এরপরে যেটা দেখাচ্ছি দেখো, এটাও এত সুন্দর একটা ড্রেস। এই ডিজাইনের মধ্যে কালার হবে হচ্ছে দুইটা, ঠিক আছে? এটার মধ্যে আপুরা খুব সুন্দর সুন্দর হচ্ছে দুইটা কালার হবে। আর আমার নতুন নতুন আপুরা লাইভে হাই হ্যালোটা ডান করো। আমার সুইট আপুরা কে কে আছো দেখো, এটা অনেক সুন্দর ফেব্রিক্স ইন্ডিয়ান সফট একটা ওয়েটলেস জর্জেটের উপরে কাজ করে। এটা নিচের দিকটা হচ্ছে টার্সেল থাকবে। খুবই নাইস একটা ড্রেস, দুইটা কালার হবে। এটা যারা এখন অর্ডার করবে 1550 টাকা একদম পানির দামে পেয়ে যাবে। সালোয়ার ইনারটা হচ্ছে ক্রেপ বাটার সিল্কের মধ্যে থাকবে। এটার প্রাইস হচ্ছে 1550 টাকা। এটা 2200 টাকা প্রাইসের একটা ড্রেস। দেখো ফুল ওড়নাতে কাজ থাকবে, সম্পূর্ণ ড্রেসে কাজ করা, একদম সস্তায়, মানে এত পরিমাণ কমে ড্রেসগুলো আপুরা পেয়ে যাচ্ছ। যদি ভালো লেগে থাকে দ্রুত ইনবক্সটা করে ফেলতে পারো। হ্যাঁ, 1550 টাকায় অসম্ভব সুন্দর কালেকশনটা আপুরা পেয়ে যাচ্ছ। কালার হবে দুইটা, যার যেটা পছন্দ হয়ে যাবে স্ক্রিনশটটা নিয়ে ফেলো। এখানে এত সুন্দরভাবে কাজটা করা, একটু কাজগুলো জাস্ট দেখো আপুরা, যে পিটানো এমব্রয়ডারি থাকবে প্লাস সিকোয়েন্সের কাজটা করা আছে। এর জন্য মানে এটার এত প্রাইস ছিল, বাট এখন যারা অর্ডার করবা তারাই একমাত্র 1550 টাকায় ফার্স্ট টাইম ডিসকাউন্টটা দিচ্ছি আপুরা। এই ফার্স্ট টাইম হচ্ছে ডিসকাউন্টটা দিচ্ছি 1550 টাকা, ঠিক আছে? যদি ভালো লেগে থাকে আপুরা স্ক্রিনশটটা জাস্ট নিয়ে ফেলতে পারো। এখন যেটা দেখিয়ে দিচ্ছি এটার মধ্যে কালার হবে হচ্ছে আমাদের দুইটা, এই ড্রেসের মধ্যে খুব সুন্দর সুন্দর দুইটা কালার হবে। এটা তো একটা অফার দিয়ে দিই। ফেব্রিক্সটা হচ্ছে পাকিস্তানি সফট একটা organza fabric, sorry Pakistani soft একটা ডায়মন্ড জর্জেটের উপরে কাজ করে। এটা যে কি পরিমাণ সুন্দর একটা ড্রেস, পাকিস্তানি ড্রেসের অরিজিনাল মাস্টার্ড কপিটা এটার মধ্যে পেয়ে যাবা। অ্যান্ড মনের মতো যদি কিছু চাও তাহলে এটার কালেকশনটা নিয়ে নাও। সালোয়ার ইনার সান্টনের মধ্যে থাকবে আপুরা। এগুলো হচ্ছে 2700 টাকা প্রাইজের ড্রেস, বাট আজকের জন্য যারা অর্ডার করবা 2100 টাকায় পেয়ে যাবা। যাও, আজকের জন্য যারা এটা অর্ডার করবা 2100 টাকায় পেয়ে যাবা। ওনার লুকটা দেখো, এখানে বিশাল বড় ওড়না থাকবে, সম্পূর্ণ ওড়নায় কাজ করা, ঠিক আছে? যদি ভালো লেগে থাকে স্ক্রিনশটটা নিয়ে ফেলো আপুরা। কালার খুব সুন্দর একটা কালার, ব্ল্যাক, দুইটা কালার হবে, সি গ্রিন অ্যান্ড হচ্ছে ব্ল্যাক কালার হবে এটার মধ্যে। নিচের দিকটা দেখো টার্সেল থাকবে। যার পছন্দ হয়ে যাবে স্ক্রিনশটটা জাস্ট নিয়ে ফেলো। এটার স্টাইলটা একদম আনকমন একটা স্টাইলের মধ্যে হবে। পালগুলা এখানে পালগুলা সুন্দরভাবে লক করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 2100 টাকা করে। এই ফার্স্ট টাইম এই পরিমাণ অফার প্রাইস এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছ। এন্ড ভালো যদি লাগে স্ক্রিনশটটা নিয়ে। আচ্ছা আপুরা, এখন যেটা দেখিয়ে দিচ্ছি এটা কালারটা একটু জাস্ট দেখে নাও। এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে? প্রাইসটা এটা পেয়ে যাচ্ছ আপুরা অনলি 1550 টাকা। এই যে সালোয়ার ইনারটা হচ্ছে এটার মধ্যে সানটোনের মধ্যে থাকবে। ফ্যাব্রিক্সটা হচ্ছে ইন্ডিয়ান সফট একটা ওয়েটলেস জর্জেটের উপরে। এখানে অসম্ভব সুন্দরভাবে হচ্ছে বোনেরা কাজটা করা আছে। আর নাইস একটা কালেকশন। প্রাইসটা পেয়ে যাচ্ছ নামমাত্র দামে। যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। স্লিপটা হচ্ছে এটা, আর এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, এখানে সম্পূর্ণ ওড়নায় কাজ থাকবে, প্লাস ফুললি ড্রেসের কাজ করা। প্রাইস হচ্ছে 1550 টাকা। জাস্ট ওড়নার লুকটা দেখে নাও। হ্যাঁ, এটা সম্পূর্ণ ওড়নাতে কাজ করা আছে। প্রাইস হচ্ছে 1550 টাকা। সালোয়ার ইনার হচ্ছে এটা। যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে 100% শিওর হয়ে আপুর অর্ডার করো। অসম্ভব সুন্দর একটা কালেকশন দেখিয়ে দিলাম। প্রাইসটা এটা পেয়ে যাচ্ছে আপুরা 1550 টাকা। আর নিউ নিউ আপুরা যারাই আছো প্লিজ বোনেরা পেজে অবশ্যই একটা করে লাইক দিও, ফলো অপশনটা দিয়ে জাস্ট অ্যাক্টিভটা অন্তত থাইকো, ঠিক আছে? এটার মধ্যে কালার হবে হচ্ছে দুইটা। এই ডিজাইনটার মধ্যে দেখো আপুরা খুব দারুণ দারুণ দুইটা কালার হবে। অ্যান্ড ড্রেসের যে ফেব্রিক্সটা, এটা ফেব্রিক্সটা হচ্ছে ইন্ডিয়ান সফট ডায়মন্ড জর্জেট। এটা সেকেন্ডটা হবে না, আমার যে কোনো একজন বোন এই ড্রেসটা হচ্ছে অর্ডার করতে পারবা। কি যে সুন্দর একটা কালেকশন এটা। ফুললি ড্রেসে দেখো এমব্রয়ডারি থাকবে, নাইসভাবে হচ্ছে কাজটা করা। আর এগুলা মানে যে টাইপের আমাদের কেনার থেকে মিনিমাম 200 থেকে 300 টাকা কমে এগুলো পেয়ে যাচ্ছে। দুইটা কালার হবে এটার মধ্যে, যার পছন্দ হয়ে যাবে নিয়ে ফেলতে পারো। সালোয়ার ইনার হচ্ছে সান্টনের মধ্যে থাকবে। হ্যাঁ, এটা ওড়নাটা। আর এটার প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা। দেখো বিশাল বড় ওড়না থাকবে, ফুল ওড়নার কাজ থাকবে। কালার দারুণ একটা মিষ্টি কালার।
এই ড্রেসটার কালারটা খুব সুন্দর একটা কালার, মিষ্টি কালার। যদি পছন্দ হয় স্ক্রিনশটটা আপুরা নিয়ে ফেলতে পারো। চমৎকার একটা ড্রেস দেখাচ্ছি। আর এই ড্রেসটার প্রাইসটাও পেয়ে যাচ্ছ আপুরা অনেক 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 বেশি ডিসকাউন্ট অফার প্রাইসে। অ্যান্ড ভালো যদি লাগে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। দুইটা কালার হবে। প্রাইসটা এটা পেয়ে যাচ্ছ আপুরা অফার প্রাইসে 1500 টাকা। ঠিক আছে, যেটা দেখিয়ে দিচ্ছি আপুরা এটা ডিসকাউন্ট অফার প্রাইস 1500 টাকা জাস্ট পেয়ে যাচ্ছ। আচ্ছা, এটা আরো একটা কালার হবে, এই কালারটা হচ্ছে পিচ কালার। ঠিক আছে, যেটা এখন দেখিয়ে দিচ্ছি আপুরা খুব সুন্দর একটা কালার, পিচ কালারের মধ্যে হবে। প্রাইস পাচ্ছ 1500 টাকা। দুইটা কালার হবে, অলরেডি দুইটা কালারই আপুদেরকে দেখিয়ে দিলাম। যার যেটা পছন্দ হয়ে যাবে নিয়ে ফেলতে পারো। ড্রেসের যে ফেব্রিক্স ইন্ডিয়ান সফট ওয়েটলেস জর্জেটের উপরে দারুণভাবে কাজ করা আছে। নিচে হচ্ছে টার্সেল থাকবে, সালোয়ার ইনার স্যান্টনের মধ্যে যাবে। আর যদি এটা পছন্দ হয়ে থাকে স্ক্রিনশটটা আপুরে নিয়ে ফেলতে পারো। চমৎকার একটা ড্রেস দেখাচ্ছি, ফুল হাতাতে কাজ করা, প্রাইস হচ্ছে 1500 টাকা। এই ড্রেসটার প্রাইসটা আপুরা পেয়ে যাচ্ছ অনলি 1500 টাকা। জাস্ট ওড়নাটা দেখো অনেক বড়, কাপড়ের কোয়ালিটি ইনশাআল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে, ফুল ওড়নার কাজ থাকবে, সম্পূর্ণ ড্রেসেও কিন্তু আপুরা কাজটা করা আছে। আর মনের মতো সব কালেকশনগুলো আপুরা পেয়ে যাবা, নামমাত্র দামে পাচ্ছ 1500 টাকা। ঠিক আছে, যেটা দেখিয়ে দিচ্ছি আপুরা এই ড্রেসটার প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে 100% শিওরটা হয়ে আপুরা অর্ডার করে ফেললে হয়ে যাবে। দারুণ একটা ড্রেস দেখিয়ে দিলাম, প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি আপুরা এটার কালারটা হচ্ছে পিচ কালার। এই ড্রেসের হচ্ছে বাকি সব কালারগুলো স্টক আউট হয়ে গেছে, এখন যারা অর্ডার করবা তারা হচ্ছে বিশাল ডিসকাউন্ট আপুরা পেয়ে যাবা। ঠিক আছে, জাস্ট দেখে নাও। ফেব্রিক্সটা হচ্ছে ইন্ডিয়ান সফট ওয়েটলেস জর্জেটের উপরে কাজ করা, সালোয়ার ইনারটা হচ্ছে ক্রেপ বাটার সিল্কের মধ্যে থাকবে। আর এটা যার ভালো লাগবে স্ক্রিনশটটা আপুরা নিয়ে ফেলতে পারো। চমৎকার একটা ড্রেস দেখাচ্ছি, এটার অফার প্রাইসটা আপুরা পেয়ে যাচ্ছ। যদি ভালো লাগে নিয়ে নিও। নিচে টার্সেল থাকবে, 1400 টাকা ওনলি। হ্যাঁ, এই ড্রেসটার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 1400 টাকা পুরো। ফেব্রিক্সটা হচ্ছে ইন্ডিয়ান সফট একটা ওয়েটলেস জর্জেটের উপরে, এখানে এত সুন্দরভাবে হচ্ছে আপুরা কাজটা করা আছে, অনেক সুন্দরভাবে হচ্ছে কাজটা করা আছে। ঠিক আছে, যদি পছন্দ হয় স্ক্রিনশটটা নিয়ে নিও। কালার খুবই সুন্দর, প্রাইস হচ্ছে 1400 টাকা। এই ড্রেসটার প্রাইসটা আপুরা পেয়ে যাচ্ছ অনলি 1400 টাকা করে। আর নতুন নতুন আপুরা লাইভে আমার কে কে আছো একটু হাই হ্যালোটা ডান করো। যারা নিউ নিউ আপুরা আছো এটা পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। কালারটা খুবই সুন্দর অ্যান্ড প্রাইস দিয়ে দিচ্ছি 1400 টাকা। এই যে এটা একটা দেখো, এটাও অফারে দিয়ে দিচ্ছি 1400 টাকা। দারুণ একটা গ্রিন কালারের মধ্যে থাকবে।
এবং ড্রেসের যে ফেব্রিক্সটা আপুরা, এটা হচ্ছে ইন্ডিয়ান সফট ওয়েটলেস জর্জেটের উপরে খুব দারুণভাবে কাজ করা। ফুল ড্রেসে এমব্রয়ডারি থাকবে এবং নাইসভাবে হচ্ছে আপুরা সিকোয়েন্সের কাজটা করা আছে। আর সালোয়ার ইনারটা থাকবে স্যান্টনের মধ্যে, ঠিক আছে। প্রাইস দিয়ে দিচ্ছি 1400 টাকা। যেটা দেখাচ্ছি অসম্ভব সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি। অ্যান্ড প্রাইসটা এটা পেয়ে যাচ্ছ অনলি 1400 টাকা পুরো। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশটটা নিয়ে 100% শিওর হয়ে অর্ডার করে। এই যে এটা ওড়নাটা, এখানে সম্পূর্ণ ওনায় হচ্ছে কাজ থাকবে আপুরা, প্লাস ফুললি ড্রেসের কাজটা করা। যার পছন্দ হবে দ্রুত ইনবক্সটা করে ফেলতে পারো। হ্যাঁ, দারুণ একটা ড্রেস কালেকশন, প্রাইস হচ্ছে 1400 টাকা। এই যে সালোয়ার ইনার সান্টনের মধ্যে থাকবে। ওকে আপুরা, ড্রেসের সালোয়ার এবং ইনারের কাপড়টা হচ্ছে খুব সুন্দর একটা সফট ইন্ডিয়ান স্যান্টন সিল্কের মধ্যে থাকবে। ভালো যদি লাগে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। এরপরে যেটা দেখাচ্ছি এই ডিজাইনটার মধ্যে কালার হবে হচ্ছে তিনটা, ঠিক আছে। যেটা দেখিয়ে দিচ্ছি আপুরা, এটার মধ্যে দারুণ দারুণ তিনটা কালার হবে। ড্রেসের যে ফেব্রিক্স, এটা হচ্ছে ইন্ডিয়ান সফট ওয়েটলেস জর্জেটের উপরে কাজ করা। তিনটা কালার এত বেশি সুন্দর। সালোয়ার ইনার স্যান্টনের মধ্যে থাকবে। এটা 2600 টাকা প্রাইজের একটা ড্রেস। কাপড়টা এত পরিমাণ সফট হবে এটার। সালোয়ার ইনার সান্টনের মধ্যে থাকবে, নিচে হচ্ছে টার্সেল থাকবে সালোয়ার। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, দারুণ একটা কালেকশন। এটার প্রাইসটা আপুরা পেয়ে যাচ্ছ অনলি 1700 টাকা। এই যে সালোয়ার ইনারের কাপড়, যা শর্টটা নিয়ে ফেলতে পারো। দারুণ দারুণ তিনটা কালার হবে। প্রাইস পেয়ে যাচ্ছ অনলি 1700 টাকা। 2600 টাকা প্রাইজের এই ড্রেসটা এখন যে বোনেরা অর্ডার করবা অনলি 1700 টাকায় পেয়ে যাবা, ঠিক আছে। জাস্ট এখন অর্ডার করবা আপুরা, 1700 টাকা এটা পেয়ে যাবা। অনেক দারুণ কালেকশন এটা। এটা আলহামদুলিল্লাহ ভালো লাগার মতো একটা ড্রেস দেখাচ্ছি। আর প্রাইসটা পাচ্ছ নামমাত্র দামে অনলি 1700 টাকা। আর এই যে এটা হচ্ছে মিন্ট কালার, এটার আরো একটা কালার হবে মিন্ট। নতুন নতুন আপুরা যারাই আছো অবশ্যই লাইক ফলো অপশনটা দিতে জাস্ট আপুরা ভুলো না, যারা আমার সুইট বোনেরা আছো। সালোয়ার ইনারটা স্যান্টনের উপরে থাকবে। যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশটটা নিয়ে নিতে পারো। দারুণ একটা ড্রেস দেখাচ্ছি, প্রাইসটা পেয়ে যাচ্ছে অফার প্রাইসে আপুরা অনলি 1700 টাকা। অ্যান্ড ভালো যদি লাগে স্ক্রিনশটটা নিয়ে ফেলো। ওনা অনেক বড়, বিশাল বড় ওনা থাকবে। ওনার চারোদিকে হচ্ছে এভাবে কুচি ডিজাইনের মতো স্টাইলটা করা আছে। অফার প্রাইস হচ্ছে 1700 টাকা, ঠিক আছে। যেটা দেখিয়ে দিচ্ছি আপুরা, এটা ডিসকাউন্ট অফার প্রাইস হচ্ছে অনলি 1700 টাকা করে পেয়ে যাচ্ছ। অ্যান্ড ভালো যদি লাগে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নিতে পারো। দারুণ একটা ড্রেস কিন্তু এটা, এত পরিমাণ সুন্দর। এগুলো আসলে তোমাদের এখন 1700 টাকা দিচ্ছে এই সুযোগ আপুরা, নেওয়ার হলে নিয়ে নিও, না হলে এগুলো পরে কিন্তু আর থাকবে না, কারণ 2600 টাকা প্রাইজের ড্রেস। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ বোন ভালো আছি আপু, তুমি কেমন আছো গো আপু? আচ্ছা এই যে এটা দেখাচ্ছি, এটা কালার হচ্ছে সুন্দর একটা মেরুন কালার।
যেটা দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা কালার আপুরা, মেরুন। ফেব্রিক্সটা হচ্ছে ইন্ডিয়ান সফট ওয়েটলেস জর্জেটের উপরে কাজটা করা আছে। এত পরিমাণ নাইস একটা কালার এটা দেখো, মেরুনের মধ্যে থাকবে। যদি ভালো লাগে স্ক্রিনশটটা নিয়ে ফেলো। এটার প্রাইস পেয়ে যাচ্ছ 1750 টাকা করে। অসম্ভব সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি, যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। সালোয়ার ইনার সান্টনের মধ্যে থাকবে বোনেরা। আর এই যে এটা দেখো ড্রেসের ওড়নাটা, এখানে ফুল ওড়নার কাজ থাকবে, সম্পূর্ণ ড্রেসের কাজ করা। প্রাইস 1750 টাকা। সালোয়ার ইনার সান্টনের মধ্যে থাকবে আপুরা। যেটা দেখিয়ে দিচ্ছি এটার প্রাইস হচ্ছে 1750 টাকায় জাস্ট পেয়ে যাচ্ছ আপুরা। যদি ভালো লেগে থাকে অবশ্যই বোনেরা স্ক্রিনশটটা নিয়ে নিতে পারো। খুবই খুবই চমৎকার একটা ড্রেস কিন্তু এটা। প্রাইস পেয়ে যাচ্ছ 1750 টাকা, ঠিক আছে। আর সব ড্রেসের ছবি অবশ্যই পেজে পোস্ট করা আছে, তোমরা যদি চাও পেজটা ভিজিট করে ছবি দেখেও নিতে পারবে, সমস্যা নেই। আচ্ছা এটা একটু দেখাই দিই আপুরা, এটা কালারটা সুন্দর একটা লেমন কালার। আচ্ছা ঠিক আছে বোন, ইনশাল্লাহ দেখিয়ে দিচ্ছি। এই তো আপু একটু সাথে থাকো, দেখাচ্ছি। আচ্ছা এটা কালারটা দেখো, এটা অনেক সুন্দর একটা ড্রেস। প্রাইসটা এটা পেয়ে যাচ্ছে আপুরা অনলি 1500 টাকা, লস প্রাইজে দিয়ে দিচ্ছি। ফেব্রিক্স হচ্ছে ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট কাপড়, সালোয়ার হচ্ছে ক্রেপ বাটার সিল্ক, এটা ওড়না। অনলি 1500 টাকা এটা পেয়ে যাচ্ছে আপুরা। যেটা দেখিয়ে দিচ্ছি এই ড্রেসটার প্রাইস হচ্ছে 1500 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশটটা নাও, 100% শিওরটা হয়ে আপুরা অর্ডার করো। খুবই চমৎকার একটা ড্রেস দেখাচ্ছি, প্রাইস পেয়ে যাচ্ছ 1500 টাকা করে। আর নতুন নতুন আপুরা যারাই আছো আপুরা একটা করে লাইক দিও, ফলো অপশনটা দিয়ে অ্যাক্টিভটা থাকো। আসলে অনেক আপুরা অনেক সময় আমাকে বলে আপু 1400-1500 টাকার মধ্যে ড্রেস থাকলে দেখান। আমি এই মাঝে মাঝে এই লাইভগুলো করে দেওয়া শুধুমাত্র তোমাদের কথা চিন্তা করে বোনেরা। আচ্ছা এটা হচ্ছে ব্লু কালার অ্যান্ড ড্রেসটার যে ফেব্রিক্স ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের উপরে কাজ করা, নাইস একটা কালেকশন আপুরা, এটা সত্যি অনেক বেশি সুন্দর। আর এই ড্রেসগুলো হচ্ছে 2600 টাকা প্রাইসটা ছিল, আলহামদুলিল্লাহ আমি প্রচুর দিয়েছি এই ড্রেসগুলো। এখন আজকেই শুধুমাত্র ফার্স্ট টাইম এই অফারটা দিয়ে দিলাম 2050 টাকায়। হ্যাঁ, সালোয়ার ইনারটা সান্টনের মধ্যে থাকবে, আর ওনার স্টাইল ড্রেসের নিচের স্টাইল একই রকমের। এখানে সম্পূর্ণ ওনার হচ্ছে কাজ করা। যদি পছন্দ হয়ে থাকে আপুরা অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে 100% শিওর হয়ে অর্ডার করে ফেললে হয়ে যাবে। দেখো যার ভালো লাগবে দ্রুত ইনবক্সটা করে ফেলো। কালার খুবই সুন্দর এবং এটার প্রাইসটা আপুরা পেয়ে যাচ্ছ অফার প্রাইজে 2050 টাকা। সম্পূর্ণ ওনাতে কিন্তু দারুণভাবে কাজটা করা আছে। 2050-এ এটা পেয়ে যাচ্ছ। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশটটা আপুরা নিয়ে, সেকেন্ডটা হবে না। যদি কেউ আপু দুইটাও চাও তো আমার পক্ষে দেয়। ও আচ্ছা, এটা দুইটার অর্ডারও আসছিল, বাট আমি দিতে পারিনি, হ্যাঁ, কারণ এগুলো আছে হচ্ছে একটা করে। এখন যার ভালো লাগবে দ্রুত ইনবক্সটা করে ফেলো। হ্যাঁ, কালার খুবই সুন্দর এবং আজকে ফার্স্ট টাইম এই অফারটা দিচ্ছি 2050 টাকা করে। এই ড্রেসটার ডিসকাউন্ট অফার প্রাইস হচ্ছে আপুরা অনলি 2050 টাকা। আমি এই লাইভের মোটামুটি সব কালেকশন দেখাই দিচ্ছি, সমস্যা নেই, লাইভ রেকর্ডিং থাকবে আপুরা। তোমরা কি করবা, রেকর্ডিং লাইভটা দেখো, অর্ডার করতে পারবা। মনে হয় শুধু এটা দেখাইনি, আর বাকিগুলো দেখিয়েছি। আচ্ছা, প্রাইসটা এটা পেয়ে যাচ্ছ আপুরা ডিসকাউন্ট অফার প্রাইসে অনলি 1700 টাকা করে। অ্যান্ড ভালো যদি লাগে নিয়ে ফেলতে পারো। সালোয়ার ইনার সানটোনের মধ্যে থাকবে, ঠিক আছে। প্রাইস পেয়ে যাচ্ছ অনলি 1700 টাকা। মনের মতো সব কালেকশনগুলো পাবা। যারা হচ্ছে গর্জিয়াস কালেকশনগুলো অফারে চাচ্ছিলা তাদের জন্য এই লাইভটা করে দেওয়া, নিয়ে নেওয়া পুরো, যার যেটা পছন্দ হয়ে যাবে, যেটা ওড়না। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস দেখানো হয়েছে, রেকর্ডিং লাইভ থাকবে, টেনে টেনে ইনশাআল্লাহ দেখে অর্ডার কনফার্ম করতে পারবা। আবার রাত 12টা 12:30 লাইভে চলে আসবো, 12টা থেকে 12:30। তো ভালো থাইকো, দোয়া রাখুন সবাই, ড্রেস মেলার সাথে অ্যাক্টিভটা থাইকো। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফিজ আপু।